হাইড্রোজেন পরমাণুর জন্য nতম কক্ষপথের জন্য শক্তির সমীকরণ। আমরা হাইড্রোজেন মোট শক্তি আমরা জানি কি মোট শক্তি মোট শক্তি ই দ্বারা প্রকাশ করেছে গতিশক্তি প্লাস বিভব শক্তি। গতিশক্তি কত জন্য আমরা জানি হাফ বি স্কয়ার প্লাস, এখন বিভব শক্তি বিভব শক্তি আমরা E is equal to one by four pi epsilon Q one by Q Q two by R, তাই না? এখানে কিউ টুকে আমরা কি জেড স্কোয়ার দ্বারা রূপান্তর করছি, এইটুকুই, আর কিছু না। One by four pi epsilon Z square, ইলেকট্রনকে দুইটি ইলেকট্রন না, এই জন্য এইটুকুই, এটুকুই আমরা এটাকে রূপান্তর করছি। এখন আমরা ইলেকট্রন শক্তি হতে কি আমরা কি জানি কি কেন্দ্রবিমুখী এবং কেন্দ্রমুখী এ দুটো কি সমান? আমরা যে আগের ভিডিওতে মানে ব্যাসার্ধ নির্ণয় করছি সেখান থেকে আমরা কি পেয়েছিলাম M V square R by M. কেন্দ্র বিমুখী কেন্দ্রমুখী আর হলো কেন্দ্র বিমুখী যদি সমান হয় তাহলে তো একটা একটা ইলেকট্রন কি চতুর্দিকে মানে ঘুরবে, তাই না, ছিটকে পড়বে না। তো এই জন্য আমরা এটাকে সমান কেন্দ্রমুখী এবং কেন্দ্রমুখী সমান করে আমরা এই মানটা পাইছি। এখন আমরা এই মান থেকে আমরা লিখতে পারি যে M V square by R Z square four pi epsilon. এখন আমরা বি এর মানটা কি বের করে নেব। আমরা কি বা B square Z four pi epsilon M R M R হয়। এখন এই দুই নংকে দুই নংকে আমরা কি এক নংয়ে ব্যাগের জায়গায় বসাবো, এই যে ব্যাগ, দুই নংকে আমরা এক নংয়ে দুই নং কে এক নং বসিয়ে পাই। দুই নংকে আমরা যদি এক নংয়ে বসাই, is E N is equal to E is equal to half half M Z square Z square four pi epsilon M R plus Z square four pi epsilon R N, তাই না? এখন এটাকে আমরা লিখতে পারি Z square M eight pi eight pi epsilon M R plus Z square four pi epsilon R N E N. অতএব E N E N is equal to Z square eight M A A M M কিন্তু কাটা যায়, ম্যাডাম থাকে R R plus Z square four pi epsilon R N. ঠিক আমরা কি এখন লসাগু করব, লসাগু করলে কি এইট পাই আর, তাই না? করলে এটাই থাকে জেড স্কোয়ার, এটাকে এটা কি দুই দুই Z square two Z square, তো ম্যাডাম এটা পাই আমরা। E N E N is equal to, এখন দুইটা ইলেকট্রন মানে দুইটাই দুইটা ইলেকট্রন থেকে যে একটা ইলেকট্রন চলে যায় তাহলে আমরা পাই কি minus Z square eight pi epsilon R. ঠিক আছে, এটা কি? এটাই শক্তির সমীকরণ। এটা কিন্তু হাইড্রোজেন পরমাণুর জন্য। হাইড্রোজেন পরমাণুর জন্য আর এর মান বসিয়ে পাই। এখন আমরা আর এন এর মান যদি এখানে বসাই, এটা কি মানে হাইড্রোজেন পরমাণুর জন্য আমরা পেয়ে গেলাম মান।